হুম।
দেখেন অনেক ভাঙার কোনো ইয়া নাই, না ভাঙার কোনো চান্স নেই।
ও, ভাঙারও কিন্তু চান্স নাই, ভাঙার চান্স নাই, পুরোটাই গ্লাস।
অনেক এটা পুরোটা, এটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের, দেখেন এটা পুরোটাই গ্লাস।
এটা আবার কি কেটলি ভাই?
তারপর এটা দেখেন, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটাও পুরোটাই গ্লাস।
এটা কি জিনিস আনলেন? এটা তো পুরোই গ্লাস
হ্যাঁ পুরোটাই গ্লাস। তো এখন অনেকে হয়তো,
ভাই, আবার এখানে লাইটও দিয়ে দিছে।
হ্যাঁ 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 এটা আমি অ্যাকচুয়ালি যখন চা লাইভে আসবো ইনশাল্লাহ চা করে খাওয়াবো, তখন আমি এটা দেখাবো যেটা কালার হয়।
হ্যাঁ,
এটা যখন আপনি পানি দেবেন, এটা দেখবেন যে কালারটা হবে এই পানিটা সেই কালার হয়ে যাবে, মানে একটা চমৎকার কালার লাগে।
আচ্ছা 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 আচ্ছা
যে মিয়াকোর এই আর একটা কেতলি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কেতলি ভাইয়া।
আচ্ছা ভাই, এই কালারগুলি কি আপনি মানে কাস্টমাইজ করে বানায় নিছেন নাকি ভাই?
হ্যাঁ না, মিয়াকোর কালারগুলো এমনি সুন্দর, খুবই চমৎকার।
ও, এভাবে এরকমই হয় না?
আর এই যে নিচে যে পাটটা একসাথে অ্যাডজাস্ট করে রাখে, যার কারণে এটা আরো চমৎকার লাগে।
হ্যাঁ।
খুবই চমৎকার একটা কেতলি দেখেন ভাই।
আচ্ছা ভাই, এটা কি? যে এটা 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 কি?
এটা হচ্ছে লাইটিং, এখানে হ্যাঁ এখানে লাইটিং জ্বলবে।
ও, এখানে লাইটিং জ্বলবে। আচ্ছা,
হ্যাঁ, যে এখানে অন অফ হয়েছে কিনা এটা লাইটিং জ্বলবে, হ্যাঁ বোঝার জন্য।
ও মানে এটা বোঝার জন্য আর কি, সিগন্যাল সিগন্যাল।
হ্যাঁ দেখেন এটা খুব চমৎকার, হ্যাঁ আরো সুন্দর, হ্যাঁ জগের মতো হয়ে গেছে।
ও, এটা তো ভাই আরো সুন্দর, এটা তো পুরো জগের মতো।
সবচেয়ে cute premium kettle.
Cute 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 cute.
হ্যাঁ মানে এগুলো আসলে মানে দেখলেই ভাল লাগে।
আচ্ছা ভাই, আপনার এত সুন্দর সুন্দর কেটলি আমার একটা দিয়ে দেন না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া সবাইকে দেব।
ভাই আপনি হাতে নিয়ে দেখেন এটার বিল্ড কোয়ালিটি,
হ্যাঁ এগুলো কিন্তু ভাইয়া প্রিমিয়াম। হ্যাঁ এটা হচ্ছে piano polish, এটাকে হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এই যে আপনার যাই, এটা একটু ময়লা পড়ছিল, একটু মোছা দিলাম উঠে গেল।
matte finish, matte finish matte দেখাবো দেখাবো যে মিয়াকোর। হুম,
দেখেন এখানে আপনার যাই মোছা দিবেন, হ্যাঁ সম্পূর্ণ গ্লাস।
এটা তো সম্পূর্ণ গ্লাসের ভাই। আরেকটা, ও ভাই এটা আবার কি ভাই?
ছোট কেতলি চাই।
এটা তো আমি এতক্ষণ খেয়ালই করি নাই। এই যে যে আমি এটার কথা বলতেছি, এটা কি, এটা কি মানে কেটলি নাকি?
হ্যাঁ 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 দেখেন হলো ভাইয়া একটা চমৎকার কেতলি। দেখেন আমি একটু দেখাই আপনাকে। দেখেন দুইটা কালার আছে, এটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের, খুবই হেভি কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই কালারটা জোস, এই কালারটা জোস ভাই।
হ্যাঁ এই কালারটা জোস, আমি এই কালারটা একটু আপনাকে দেখাচ্ছি। এটা দেখেন, জাস্ট একটু ক্লিক করি ভাইয়া।
হ্যাঁ, ওয়াও, এত সুন্দর।
হ্যাঁ দেখেন লেগে গেল।
মানে আমি দিলাম। হ্যাঁ, ও এত হালকার এত জোস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
একটা কেটলি যে কি পরিমাণ ইম্পর্টেন্ট তাদের ফ্যামিলিতে, এটা যারা ব্যবহার করে তারা আর এই কেটলি ছাড়া চলতে পারে না, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যেখানে হচ্ছে দুই মিনিটে পানি গরম করে ফেলতেছে রনি ভাই।
ফ্যামিলিতে রাইট।
আমার কাছে ইন টোটাল গ্লাস, তারপর হচ্ছে রাবারের, তারপর S S plus double পার রাবার, যেটা হচ্ছে হিট প্রোটেক্ট হয় আর কি।
হুম হুম
তো এখানে আমার ইউনিক যত কেতলি আছে ইনশাল্লাহ আমি রাখার চেষ্টা করি, আর বরাবরই সবাইকে পাইকারি দামে দিয়ে থাকি। প্রত্যেকটা কেতলি কিন্তু ভাইয়া অটো সুইচ, এই সুইচটা দেখেন আমি কিন্তু চাপ দিছি, এখন মনে হচ্ছে না অটো, যে এটা তো আমি চাপ দিয়ে অন করলাম, that's fine, আপনি অন করলেন।
হুম হুম হ্যাঁ, অন করলাম। হ্যাঁ হ্যাঁ,
এটা দুই মিনিট বা দেড় মিনিট পরে এটা পানিটা গরম হয়ে যাওয়ার পরে এটার হাত দেওয়া লাগবে না, এই সুইচটা অটো পড়ে যাবে।
ও নিজে নিজে পড়ে যাবে।
হ্যাঁ এই সুইচটা নিজে নিজে পড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা কত একটা সুন্দর।
আর যদি ধরেন আমি অটো করলাম না, তাহলে কি আর এটা অন অন করার প্রয়োজন নেই নাকি?
হুম না এটা তো অন করতে হবে, আপনি যখন লাইন দিবেন তখন এটা অন করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
পানি গরম করার সময় যখন এটা পানি গরম হয়ে যাবে গা, আপনি ভুলবশত রুমের বাইরে চলে গেছেন বা ফোনে কথা বলতেছেন, এটা পানি গরম হওয়ার পরে এটা অটো অফ হয়ে যাবে।
হুম। ও আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম তো।
চমৎকার একটা সিস্টেম যেখানে কোনো ভয় নেই।
আচ্ছা, আর ভাই আপনি যে এত সুন্দর সুন্দর ভাই কেটলি এত সুন্দর হয় ভাই, এটা আসলে আপনার এখানে না আসলে, আর বিশেষ করে এই যে আপনার দোকানে যে এত সুন্দর করে ডিসপ্লে না দেখলে ভাই আমি বুঝতাম না যে এত সুন্দর।
আর এটা কিন্তু
এর আগেও আমি দেখছি সুন্দর সুন্দর কেটলি আছে। তো এবার একটু প্রাইজের দিকে যদি যাই, যে আসলে কি কি ধরনের প্রাইজে কেটলি আছে?
আমার এখানে যে ফেসিলিটি গুলো আমি বলি, এই কেটলিটা হচ্ছে আপনারা হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
সেখানে তিনশো চারশো পাঁচশো যা খরচ পড়ুক বাংলাদেশের এ টু জেড প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া যেটা বলা হয়।
হুম, আপনাকে এই কেটলি তো মনে হয় হাতে হাতে পৌঁছে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতে হাতে পৌঁছাই দেবো। এখন অনেকে নেওয়ার সময়, যেমন রিসেন্টলি আমি একটা কেটলি পাঠাইছি, খুবই দামি একটা কেটলি পাঠাইছি, এটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা।
কাস্টমারে পরে আমাকে ফোন দিছে যে ভাইয়া এটা ভেঙে গেছে। আমি বলছি ভাইয়া আপনার রিসিভ করার দরকার নেই, রিসিভ না করে উনি ওটা পাঠিয়ে দিছে, আমি তাকে আবার নতুন কেটলি দিয়ে দিছি।
হুম,
কারণ হচ্ছে আপনি তো টাকা দিয়ে ভাঙা কেটলি অর্ডার করেন নাই, তাহলে আপনি কেন ভাঙা কেটলিটা রিজার্ভ করেন?
অবশ্যই। হুম হুম,
অবশ্যই না। সেক্ষেত্রে আপনি কেটলিটা পাঠিয়ে দেবেন, আমি আপনাকে নতুন কেটলি দিয়ে দেবো।
চমৎকার।
তারপর হচ্ছে প্রত্যেকটা কেটলি এক বছরের ওয়ারেন্টি থাকতেছে।
হুম
যে কেটলিগুলো আপনার অনায়াসে কিন্তু ছয় সাত বছর ব্যবহার করতে পারছেন, এক বছর ওয়ারেন্টিটা দরকার পড়ে না, তারপরে আমি আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
হুম হুম
আর যেটা হচ্ছে তো ভাঙাটা দিচ্ছি।
হুম,
আর প্রত্যেকটা হচ্ছে অটো কেটলি, আর হচ্ছে আপনার দুই মিনিট ইনশাল্লাহ পানি গরম হয়ে যাবে।
ওকে।
তো এবার আসি হচ্ছে আমি প্রাইজে, যেটা হচ্ছে যারা একটা নর্মাল অল্প বাজেটের মধ্যে কেটলি চান, তারা হচ্ছে আপনার নিতে পারবেন হচ্ছে যে নোভা, তারপরে হচ্ছে যে প্রেস্টিজ।
প্রাইসে, হ্যাঁ। হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অল্প বাজেটের ভিতরে।
হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে এটা এসএস, এটা পানি আপনার খুব অনায়াসে গরম করতে পারবেন দুই লিটার।
আচ্ছা। হুম,
হ্যাঁ, দুই লিটারের কেটলি। এখন এটা একটু গরম হবে, কারণ এটা হচ্ছে ওয়ান পার্ট।
আচ্ছা আচ্ছা
যখন এটা ভিতরে গরম হবে তখন এটা বাইরে গরম হবে। এখানে একটু হাত দিলে আপনার একটু হাতে গরম লাগবেই।
আচ্ছা, গরম লাগতে পারে, হ্যাঁ।
এখানে আবার আপনার একটা কম্বিনেশন দিছে রাবারের, যেখানে আপনার হাতটা পড়লেও আপনার কিছু হবে না, কিন্তু এখানে হাত দিলে আপনার গরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এটা যথেষ্ট, যাদের কম বাজেটের মধ্যে এই কেটলিটা হিউজ কালেকশনে চলে, এই কেটলিটা নিতে পারবেন হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
শুধু সাতশো নব্বই টাকা?
শুধু সাতশো নব্বই টাকা হলে এই কেটলিটা নিতে পারবেন, যা আবার ডেলিভারি চার্জ ফ্রি, এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, মানে সাতশো নব্বই টাকায় একটা কেটলি কিনবে, তাও আবার delivery charge free.
Delivery charge free, আবার এক বছরের ওয়ারেন্টি কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সাথে
অর্থাৎ আপনি এক বছর র্যান্ডম ব্যবহার করতে পারবেন, এর মধ্যে যে কোনো সমস্যা হোক ইনশাল্লাহ আমি এটা সলভ করে দেব। তারপর যেটা সলভ না হবে সেটা আমি চেঞ্জ করে দিয়ে দিব, এই ফেসিলিটি থাকতেছে।
ওকে ওকে। তারপরে আমরা কোনটা দেখছি?
তারপরে আমি দেখতেছি হচ্ছে এই যে এটা হচ্ছে প্রেস্টিজের, এটা হচ্ছে ডাবল পার্টের কেটলি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডাবল পার্ট ভাইয়া, এটা ভিতরে কিন্তু এসএস, বাইরে হচ্ছে রাবার। এটা আপনি যে কোনো প্রান্তে হাত দিবেন, এটা কিছু হবে না।
প্রিমিয়াম।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, যাদের কিছুটা বাজেট বাড়ানো হয় তারা এই কেটলিগুলো নিতে পারেন। এটা হচ্ছে দুই লিটারের একটা কেটলি, প্রেস্টিজ আছে, তারপর হচ্ছে অরপাট ব্র্যান্ডের আছে, হুম তারপরে হক হকিংসের আছে, কয়েকটা কালার আছে, আপনারা যখন যেটা চাবেন আমি ইনশাল্লাহ কালার দেওয়ার চেষ্টা করব।
হুম। ও আচ্ছা, অরপাটাও আছে না?
তবে প্রত্যেকটা কালারে প্রিমিয়াম, এ কিন্তু আপনার স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ পড়বে না, কারণ হচ্ছে প্রিমিয়াম।
ও আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ নাই, তারপরে হ্যাঁ।
এ দেখেন আমি নখ দিয়ে ঘষতেছি কিন্তু এটা দাগ পড়বে না, কারণ এটা হচ্ছে প্রিমিয়াম কালার, খুবই স্ক্র্যাচ প্রোটেক্ট কালার আর কি যেটা বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নিতে পারবেন হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলে এই ডাবল পার্টের কেটলিটা নিতে পারবেন, যেটা খুবই চিপ রেট, আমি মনে করি খুবই চিপ রেট।
চমৎকার চমৎকার।
কারণ একটা গিজার ব্যবহার করতে গেলে নর্মাল কলের মধ্যে দিলে আপনার মনে করেন যে আড়াই হাজার তিন হাজার টাকা খরচ পড়তেছে, সেটা আবার রিস্কি, মৃত্যু হতে পারে মানুষের।
হুম হুম রাইট।
সেক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করতে পারতেছেন, অনায়াসে দুই মিনিটে পানি গরম করতে পারতেছেন।
হুম হুম
অনেকের বাড়িতে গ্যাসে অনেক পরিমাণ বিশ মিনিট লাগে পানি গরম হতে, সেখানে প্রচুর পরিমাণ গ্যাস খরচ হয়, সেখানে আপনি অনায়াসে অল্প বাজেটের মধ্যেই কারেন্টে ব্যবহার করে ব্যবহার করতে পারতেছেন।
ওকে।
তারপর দেখাবো হচ্ছে যেটা হচ্ছে জাতির ক্রাশ আর কি বলা হয়। দেখেন এটা কিন্তু
আমরা লাস্ট ভিডিওতে মনে হয় এই ধরনের কিছু একটা ভিডিও করছিলাম যে ভাই আমার কাছে খুব পছন্দ হয়েছিল এই কেটলিগুলি, যে মানে কালার, মানে কালার গুলো যে কেটলির এত সুন্দর হইতে পারে, হ্যাঁ, সো এটা আপনি এইখানে না আসলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম বা এগুলো কিন্তু এই যে যে ইয়াটা আছে না, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার।
এই যে এইবার কিন্তু এটা কঠিন হয়েছে ভাই, মানে নষ্ট হওয়ার কিন্তু কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ এটা না নষ্ট, দেখেন এটা কিন্তু নর্মাল না,
আচ্ছা, আমি তো এটাই বললাম, আগে কিন্তু থাকতো এই যে ছোট্ট, এখন কিন্তু পুরো একদম গ্যাপের মানে পুরো পিনের মতো ঢুকে যাবে।
হ্যাঁ ছোট, হ্যাঁ হ্যাঁ এটা আসলে খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে ইলিমা ব্র্যান্ডের, এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল প্রোডাক্ট কোম্পানির।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি তো প্রত্যেকটার সাথে আছে।
আপনার হ্যাঁ প্রত্যেকটা ওয়ারেন্টির সাথে থাকবে, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা চায়না চায়না এগুলাই কেটলি। তো চায়না থেকে যেগুলো আসে চায়না তো রিটার্ন করা সম্ভব না।
হুম।
এটা হচ্ছে আমি সম্পূর্ণভাবে লিখিয়ে দিব, মেমো থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে, even guarantee warranty hundred percent পাবে, কারণ শিলা ইলেকট্রনিক্স সবাই জানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
আচ্ছা।
তো এই কেটলিটা নিতে পারবেন, দেখেন কত সুন্দর একটা কেটলি, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র তেরোশো নব্বই টাকা।
হুম হুম শুধু তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা হলে এটা দুই লিটারের খুবই সুন্দর একটা, দেখেন এই যে যে কালারটা দিছে আছে স্যার, এটা খুবই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখেন এখানে যেই সেন্সরটা দিছে খুবই প্রিমিয়াম একটা সেন্সর দিছে।
হুম।
তারপরে তো ভিতরে কথা বলতেই হয় যে খুবই চমৎকার একটা ইয়ে, হ্যাঁ খুবই বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, মানে এটা যে লোকে তৈরি করছে, এটা মাত্র তেরোশো নব্বই টাকা।
বিল কোয়ালিটি ভালো। তা প্রাইস কত আসবে? তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা। কালারে কিন্তু প্রাইসে কোনো পার্থক্য নাই।
হ্যাঁ ডেলিভারি না, কোনো প্রাইজের পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার তেরোশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, আমি স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা, এটা হচ্ছে মিয়াকোর।
আচ্ছা,
দেখেন ভাইয়া এগুলো কিন্তু খুবই জোস,
মিয়াকো নিয়ে তো আর বলার কিছু নাই ভাই, এটা তো মনে হচ্ছে এই যে ডায়মন্ড কাটিং বলা হয় না?
হ্যাঁ বলার কিছুই নেই। হ্যাঁ ডায়মন্ড কাটিং দেখেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, হুম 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 জোস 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 লুকিং।
দেখেন এটা লোকটা কত সুন্দর, হ্যাঁ স্টিলের।
ওকে,
হুম, এগুলো সুইচ সিস্টেম থাকবে, এটা চাপ দিলে এই এটা না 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 না, এটা গরম লাগার কোনো চান্স নাই।
মানে গরম লাগার কোনো চান্স নাই।
এটা একটা সুন্দর ইউনিক একটা ইয়ে দিছে, এই ডিজাইনটা ইউনিক দিছে, যার কারণে একটা চমৎকার দেখা যায়।
হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, হুম হুম
তো এটা নিতে পারবেন হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, যেখানে ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দশো পঞ্চাশ।
হচ্ছে এই যে মিয়াকোর এই আর একটা কেতলি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কেতলি ভাইয়া।
আচ্ছা ভাই, এই কালারগুলি কি আপনি মানে কাস্টমাইজ করে বানায় নিছেন নাকি ভাই?
হ্যাঁ না, মিয়াকো কালারগুলো এমনি সুন্দর।
ও এভাবে এরকমই হয় না?
হ্যাঁ, এরকম ওদের কালারগুলো সবচেয়ে মানে কেতলির দিক দিয়ে মিয়াকো, নুবিনা খুবই চমৎকার।
হুম হুম
আপনার যত হাই কোয়ালিটি কেতলি যাবেন ওদেরই দেখবেন। হ্যাঁ, এই দেখেন এটার মধ্যে দুইটা কালার, মানে আপনি যেই কালারই দেখবেন প্রত্যেকটা প্রিমিয়াম।
এটা তো কফি কালার, লাইট কফি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার স্কাই ব্লু।
হ্যাঁ, মানে খুবই চমৎকার। আর এই যে নিচে যে পাটটা একসাথে অ্যাডজাস্ট করে রাখে, যার কারণে এটা আরো চমৎকার লাগে, খুবই চমৎকার লাগে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা কিন্তু খুবই ইউনিক একটা কেতলি, খুবই ভালো মানের একটা কেতলি ভাইয়া, খুবই দেখেন মানে চিকচিক।
আচ্ছা আচ্ছা।
আসলে যে আমি কিন্তু আরেকটা জিনিস আছে, আমার এখানে কিন্তু কোনো মানে পুরান বা রিসাইকেল এরকম কিছুই আমার এখানে পাবেন না।
আর আপনার এখানে কেটলি কিনতে আসলে কি আপনি ওই যে কেটলিতে চা বানায় খাওয়াই দিবেন তো নাকি?
হ্যাঁ, চা বানা খাওয়া দিব, শিওর শিওর।
শিওর কিন্তু, হ্যাঁ? শীতের দিনে যারাই আসবে আইসা চা খাবে, তারপরে কেটলি কিনবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কেতলি কিনবে। হ্যাঁ
আবার এই কেটলি দিয়ে বানাই দিবেন, তাই তো?
হুম।
ঠিক আছে।
আপনারা এই যে দুইটা দেখতে পাচ্ছেন কালারের, এই চমৎকার মিয়াকো ব্র্যান্ডের এই কেতলি পেয়ে যাবেন হচ্ছে মাত্র পনেরোশো বিশ টাকা।
হুম, শুধু পনেরোশো বিশ টাকা,
পনেরোশো বিশ টাকা হলে এই কেতলিগুলো পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। মানে আমি ঘরে শুয়ে থাকবো, গেটে নক করবো, আপনি বাসায় দিয়ে দিবেন, আবার চেক করে নিতে পারবো।
হ্যাঁ, তারপর কিন্তু চেক করে নিতে পারবে ভাইয়া। হ্যাঁ, চেক করে নিতে পারবে, অবশ্যই চেক করে নেবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে পনেরোশো বিশ টাকার মধ্যে কেতলি।
হুম,
তারপরে আর একটা কেতলি হচ্ছে দেখেন এই যে এটা খুবই চমৎকার একটা কেতলি দেখেন ভাই।
আচ্ছা ভাই, এটা কি? যে এটা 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 কি?
এটা হচ্ছে লাইটিং, এখানে হ্যাঁ এখানে লাইটিং জ্বলবে।
ও, এখানে লাইটিং জ্বলবে। আচ্ছা,
হ্যাঁ, যে এখানে অন অফ হয়েছে কিনা এটা লাইটিং জ্বলবে, হ্যাঁ বোঝার জন্য।
ও মানে এটা বোঝার জন্য আর কি, সিগন্যাল সিগন্যাল।
হ্যাঁ দেখেন এটা খুব চমৎকার,
ও, এটা তো ভাই আরো সুন্দর, এটা তো পুরো জগের মতো,
হ্যাঁ আরো সুন্দর, হ্যাঁ জগের মতো হয়ে গেছে, কারণ এটা এখন আপনি অনায়াসে হাত দিয়ে এটা পরিষ্কার করতে পারবেন।
এটা তো আরো ইজি হইলো।
হ্যাঁ ইজি হয়ে গেল গা। তারপরে দেখেন খুব প্রিমিয়াম কিন্তু, না এটা ডালাই,
এটা লিক টিক হওয়ার দেখেন কোনো চান্স নাই, দেখেন ঢালাই করা কিন্তু লিক হওয়ার কোনো চান্স নাই।
কোনো চান্স নেই,
হ্যাঁ, তো আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, খুব প্রিমিয়াম, কিন্তু দাম তো মনে হয় বেশি বেশি হবে না এটা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির। না না না, এটা অবশ্যই দাম কম, সেলাই কিন্তু পাইকারি এটা সবসময় জানে।
আচ্ছা,
আর এগুলো অনেকে পঁচিশশো তিন হাজার টাকা করে সেল করে।
হুম,
অনেক দোকানে আছে যারা মফস্বলে নেবেন তাদের দেখবেন অনেক হাই রেট করে দেওয়া আছে। এটা নিতে পারবেন হচ্ছে আমার এখান থেকে মাত্র ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা,
ষোলোশো নব্বই টাকা হলে এই চমৎকার মিয়াকো ব্র্যান্ডের এই কেতলিটা নিতে পারবেন ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া সবচেয়ে cute premium kettle.
Cute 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 cute, আচ্ছা
হ্যাঁ মানে এগুলো আসলে মানে দেখলেই ভাল লাগে।
ভাই, আপনার এত সুন্দর সুন্দর কেটলি আমার একটা দিয়ে দেন না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া সবাইকে দেব, সবাইকে দেব।
আচ্ছা
এটা হচ্ছে চমৎকার একটা কেটলি, দেখেন এটা হচ্ছে দুটা কালার হয়।
ভাই, আমার কাছে এটা বেস্ট ভাই, এটা বেস্ট ভাই।
হ্যাঁ খুবই চমৎকার।
কারণ এটা মানে অনেকে বলেন যে ভাই সাদা নিব না, কিন্তু ভাই আপনি হাতে নিয়ে দেখেন এটার বিল্ড কোয়ালিটি,
হ্যাঁ এগুলো কিন্তু ভাইয়া প্রিমিয়াম। হ্যাঁ এটা হচ্ছে piano polish, এটাকে বলা হয় হচ্ছে ম্যাট পিয়ানো পলিশ।
matte finish, matte finish, matte finish. হুম
এটাতে আপনার স্কেচ পড়বে না, যেমন অনেকগুলো র্যাক র্যাক থাকে সেগুলোতে আপনি স্কেচ পড়া সম্ভব থাকে। এটা হচ্ছে পিয়ানো পলিশ, আপনি দাগ দিচ্ছেন পড়বে না, নখটা দাগ দিবেন পড়বে না।
হুম ভাই এটা আমি কিছু শুনবো না, এটার দাম শুনবো ভাই।
আপনার <laughs> এটা নিতে পারবেন হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা শিওর।
এটা কত ভাই, এটা কত? দাম কমায়া ভাই, দাম কমায়া, দাম কমায়া চোদ্দশো পঞ্চাশ টাকা। শিওর আপনি? আরো পঞ্চাশ টাকা কম, চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা হোম ডেলিভারি ফ্রি।
যান দিয়ে দিলাম চোদ্দশো টাকা।
খালি আপনি বাসায় ঘুমায় ঘুমায় ফোন দেন, আপনার গেটে নক করে জসিম ভাই পৌঁছায় দিয়ে আসবে।
যান এটা আরো চোদ্দ, রনি ভাই বলাতে আরো পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিলাম, চোদ্দশো পঞ্চাশ টাকা। অবশ্যই রনি ভাইয়ের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, শেয়ার করলে ইনশাল্লাহ আরো ছাড় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আর কালার তো দুইটা একই প্রাইস না?
খুবই চমৎকার কেতলি ভাই এগুলো হচ্ছে। হ্যাঁ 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 এটা খুবই একই প্রাইজের দুটোটাই কালার।
আর এটারও তো ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে না?
হুম এক বছর warranty, hundred percent warranty আছে।
Hundred percent.
তারপর হচ্ছে ভেঙে গেলে তো আবার নতুন পাচ্ছি, এখানে সে আর কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
তারপরে আসবো হচ্ছে আপনার, হ্যাঁ, কোনটা দেখাবো। এরপরে আসি হচ্ছে এই যে এটা র্যাফ, এটা হচ্ছে আড়াই লিটার, একটু বড়।
আসলে অনেক আছে। এটা ভালো একটা ব্র্যান্ড।
হ্যাঁ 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 র্যাফ, এটা আড়াই লিটার, এটা বড় জগ।
হুম, এটাও তো ঢালাই না?
হ্যাঁ না এটা ঢালাই না, এটা হচ্ছে জয়েন্ট, এটা জয়েন্ট।
আচ্ছা আচ্ছা।
এটা খুবই সুন্দর একটা কেতলি, এটা হচ্ছে র্যাপ কোম্পানির, এটা কয়েকটা কালার হবে।
হুম,
হ্যাঁ তো এই কেতলিটা নিতে পারবেন হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, অনেক বড় কিন্তু এটা।
হ্যাঁ অনেক বড়, এটা ডেলিভারি চার্জ ফ্রি আছে। তো চোদ্দশো পঞ্চাশ টাকা হলে এই আড়াই লিটার, এটা বড় কেতলি তো, যাদের একটু দেখা গেছে একটু বেশি পানি দরকার পড়ে তারা অবশ্যই এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপরে কি দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে এই যে গ্লাসের একটু যাই, হ্যাঁ গ্লাসের কেতলিতে যাই।
হুম, আমি অনেকক্ষণ ধরে দেখাবো দেখাবো যে মিয়া করে।
দেখেন এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা দেখেন এই যে আপনার যাই, এটা একটু ময়লা পড়ছিল, একটু মোছা দিলাম উঠে গেল।
হুম,
দেখেন এখানে আপনার যাই মোছা দিবেন, হ্যাঁ সম্পূর্ণ গ্লাসের।
এটা তো সম্পূর্ণ গ্লাসের ভাই। আরেকটা বিষয় হলো যে এটা তো গ্লাসের, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু গরম হবে পানিটা, গ্লাস তো ভেঙে যাওয়ার চান্স নাই।
হুম হুম না না এটা হচ্ছে হিট প্রোটেক্ট গ্লাস।
আচ্ছা
এটা আপনি এখানে ধরেন দিয়ে আসলাই, দিয়ে আসলে আপনি জ্বালায় রাখছেন, গ্লাস কিছু হবে না, কারণ এটা তাপ শোষণ করার ক্ষমতা এটা রাখে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা যতই গরম হোক না কেন এটা কিছু হবে না, যদি আপনার
না আমি তো দেখা গেল এই গ্লাসটার চেয়ে আমি এই গ্লাসটা নিয়ে বলছিলাম যে পানিটা তো এখানে থাকবে, গরম পানিটা তো এখানে থাকবে, ভাঙার চান্স আছে কিনা, এই জন্য আর কি বললাম।
হুম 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 না না যদি এইরকম ভাবে যদি কোনো ভেঙে যায় আপনার নতুন কেটলি পাবেন।
ওকে,
হ্যাঁ কারণ এটা কোম্পানি বলেই দিছে যদি কোনো গরমের কারণে যদি কোনো কেটলি ফেটে যায় এটা সম্পূর্ণ কেটলি চেঞ্জ।
হুম, কোম্পানি নতুন দিয়ে দিবে।
হ্যাঁ কোম্পানি চেঞ্জ। আর ওদের তো একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কোনো অ্যাক্সিডেন্ট হবে এরকম ওরা কোনো কাজ করবে না।
চমৎকার। হুম, রাইট।
খুবই চমৎকার ভাবে কেটলিগুলো আপনারা, এটা খুবই চমৎকার, দেখেন কত ইউনিক কিন্তু।
আসলেও ভাই চমৎকার, আসলেও চমৎকার।
এটা হচ্ছে আপনার সেন্সর, এটা পুরোটাই লাইট জ্বলবে এখানে পুরোটাই।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
হ্যাঁ এটা প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আঠারোশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যদি এই গ্লাস অনেকে রিস্কে ভয় পেতে পারেন যে গ্লাস পেরে যাবে, আরে ভাই আপনার কোনো ভয়ের কোনো কারণই নেই, কারণ এটা তো আমি আপনাকে চেঞ্জ দিচ্ছি, তো সো এখানে কোনো ভয়ের কারণ নেই।
হুম আচ্ছা, ভয়ের কারণ নেই, রাইট।
হ্যাঁ, কারণ অনেকে এই ভয়টা পায় ট্রান্সপোর্টের ক্ষেত্রে, যে ট্রান্সপোর্ট ওরা যত্ন করে পাঠায় না, এই জন্য ভয় পায়, কিন্তু এই ভয়ের কোনো কারণ নেই, কারণ নেই।
ওকে, পাঠায় না। ওকে, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আমি আরেকটা গ্লাসের আসি, এই যে এটা, হ্যাঁ এটা রেফ, এটা কিন্তু আপনার লাইটিং সিস্টেম ভাইয়া, ওই যে ভিতরে লাইটিং।
হুম, এটা তো রেফ না? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে যখন পানিটা দিবেন এখানে কালার দেখা যাবে, তারপরে এখানে পানি দিবেন এটা কালার দেখা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা কেতলি আছে, দুটার দামই সেম আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি।
আঠারোশো পঞ্চাশ টাকা, যার যে মডেলটা পছন্দ আপনার চাইলে নিতে পারেন।
হ্যাঁ, যার যে মডেলটা পছন্দ হয় এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকায় হ্যাঁ নিতে পারবেন অনায়াসে।
হ্যাঁ,
প্রত্যেকটাই হোম ডেলিভারি, এক বছরের ওয়ারেন্টি ফ্রি আছে।
ওকে, তারপরে আমরা কি দেখব?
তারপরে গ্লাসের মধ্যে যারা ছোট কেতলি চায়,
ও ভাই, এইটা আবার কি ভাই? এটা তো আমি এতক্ষণ খেয়ালই করি নাই। এই যে যে আমি এটার কথা বলতেছি, এটা কি, এটা কি মানে কেতলি নাকি?
হ্যাঁ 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 দেখেন এগুলো সুস্বাদু প্রসাধনী এমনি ঢেলে দেয়, হ্যাঁ মানে খুবই একটা ইউনিক।
হ্যাঁ, ঢেলে ঢেলে দিত। হ্যাঁ, এটা কালার কি এটা না?
হ্যাঁ দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার হোয়াইট।
আচ্ছা আচ্ছা, Off white.
তো এই দুটাই খুব চমৎকার কালার।
প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে সতেরোশো নব্বই টাকা।
এটা কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের, নবীনা ব্র্যান্ডের, হ্যাঁ খুবই চমৎকার একটা ব্র্যান্ড।
ও নবীনা, এটা খুব ভালো ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড এটা।
হ্যাঁ নবীনা খুবই চমৎকার একটা ব্র্যান্ড, আর প্রত্যেকটা কেতলি ইউনিক।
হুম
যদি এটা যদি ভেঙে যায়, এই যে এটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার নতুন পাবেন।
হুম হুম জসিম ভাই, আমার এই দুইটা কেটলি দেখান তো।
হ্যাঁ, এগুলো ভাইয়া একটা চমৎকার কেতলি, দেখেন আমি একটু দেখাই আপনাকে। দেখেন দুইটা কালার আছে, এটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের, খুবই হেভি কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই কালারটা জোস, এই কালারটা জোস ভাই।
হ্যাঁ এই কালারটা জোস, আমি এই কালারটা একটু আপনাকে দেখাচ্ছি। এটা দেখেন, জাস্ট একটু ক্লিক করি ভাইয়া,
হুম, হ্যাঁ, ওয়াও, এত সুন্দর, মানে আমি দিলাম।
হ্যাঁ দেখেন লেগে গেল।
হ্যাঁ, ও এত হালকার এত জোস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অন অফ সুইচ, মানে অটো সুইচ আর কি।
মানে এটা অফ অন করে দিলেন, পানি গরম হলো, এটা অটো পড়ে যাবে, এটা তার আপনার হাত দেওয়া লাগবে না, শুধু এখানে হাত দিবেন, গরম হওয়ার পরে এটা ধরেন আপনার দেড় মিনিট লাগছে পানি গরম হতে, পানি গরম হতে দেড় থেকে দুই মিনিটের মধ্যে আপনার এটা অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
হুম, এটা কয় মিনিট পরে অটো পড়ে যাবে ধরেন? এটা নিজে নিজে অফ হয়ে যাবে। চমৎকার জিনিস।
এই একটা আছে আর এই একটা কালার আছে, দেখেন দুইটা কালার খুব চমৎকার একটা দুইটা কালার।
এই কালারটা বেস্ট ভাই, কারো যদি লাগে এই কালারটা নেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার, মানে এগুলো তো পিয়ানো পলিশ তো ভাই, সবগুলো কালারই খুব সুন্দর।
দোনোটাই কালার, মানে ফালায় দেওয়ার মতো না। হ্যাঁ, ওকে, প্রাইস কত পড়বে ভাই এটা?
এই এই কেটলি নিতে পারবেন মাত্র একুশশো নব্বই টাকা, শুধু একুশশো নব্বই টাকা।
শুধু একুশশো নব্বই টাকা। চমৎকার ভাই, চমৎকার কেটলি এটা
চমৎকার এই কালারগুলো একুশশো নব্বই টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন।
ভাই। এটা তো পুরাই গ্লাস, এতক্ষণ তো যাই দেখছি গ্লাস মেটালের কম্বিনেশন, এটা তো পুরোটাই গ্লাস।
হ্যাঁ দেখেন এটা পুরোটা, এটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের, দেখেন এটা পুরোটাই গ্লাস।
এটা আবার কি কেটলি ভাই?
তারপর এটা দেখেন, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটাও পুরোটাই গ্লাস।
এটা কি জিনিস আনলেন? এটা তো পুরোই গ্লাস।
হ্যাঁ পুরাই গ্লাস।
তো এখন অনেকে হয়তো
ভাই আবার এখানে লাইটও দিয়ে দিছে।
হ্যাঁ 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 এটা আমি অ্যাকচুয়ালি যখন চা লাইভে আসবো ইনশাল্লাহ চা করে খাওয়াবো, তখন আমি এটা দেখাবো যেটা কালার হয়।
হ্যাঁ।
এটা যখন আপনি পানি দেবেন এটা দেখবেন যে কালারটা হবে এই পানিটা সেই কালার হয়ে যাবে, মানে একটা চমৎকার কালার লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা পুরোটাই গ্লাস, দেখেন অনেক ভাঙার কোনো ইয়া নাই, না ভাঙার কোনো চান্স নাই।
হুম। ও, ভাঙারও কিন্তু চান্স নাই, ভাঙার চান্স নাই।
অনেক অনেকে ভাবতে পারে ভাই একটু আঘাত লাগলে ভেঙে যাবে, ভাই এটা তো আপনার দিছে হিট প্রোডাক্ট। আর গ্লাসের জিনিস একটু সাবধানে ব্যবহার করতে হবে, এটাই স্বাভাবিক আপনার।
হুম। এটা স্বাভাবিক, স্বাভাবিক, হ্যাঁ।
হ্যাঁ, তো এটার প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র আঠারোশো নব্বই টাকা।
ভাই এটার প্রাইস কত আসবে? আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা হলে এই গ্লাসের এই কেতলিগুলো নিতে পারবেন,
আচ্ছা দেখেন স্ক্রিনশট দেন, আঠারোশো নব্বই টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা তারপরে কোনটা দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে মিয়াকুর বেস্ট পপুলার, যেটা আপনার দেশ বিদেশে বিভিন্ন জায়গায় খ্যাতি আছে, সেটা হচ্ছে এই কেতলিটা মিয়াকো।
মিয়াকোর। হ্যাঁ এইটা খুব ভাই জনপ্রিয় ভাই।
এটা কিন্তু ভাইয়া পুরোটাই রাবার, পুরো, হ্যাঁ এটা পুরোটাই, হ্যাঁ দেখেন এটা দেখেন যে ফিনিশিং, দেখেন এখান থেকে কিন্তু আপনার ময়লা আসবে না, ছেঁকে আসবে,
হুম হুম, এটা জনপ্রিয় ভাই এটা। আর এটা রাবারের। ও আচ্ছা, মানে ধরেন আপনি চাপাতি দিলেন ছেঁকে আসবে,
হুম ছেঁকে আসবে। তারপরে এটা কিন্তু আপনার food grade।
Food grade plastic দেয়া।
হ্যাঁ এখন অনেকে বলতে পারে ভাই প্লাস্টিকে আমি পানি গরম করে খাবো, সেটা তো ক্ষতি করে। এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এটা আমাকে না, আপনি যখন এটা ক্রোম সাইটে গিয়ে গুগলে গিয়ে সার্চ করে দেখবেন যে ভাইয়া এই কেতলিটা কীরকম, এটার কোয়ালিফিকেশনটা, হ্যাঁ তখন আপনি এটা, হ্যাঁ এটা প্রিমিয়ামটা আপনারা বুঝে যেতে পারবেন।
আচ্ছা তাহলে বুঝতে পারবে।
এটা খুবই ইউনিক একটা কেতলি। এই কেতলিটা নিতে পারবেন হচ্ছে মাত্র উনিশশো নব্বই টাকা, শুধু উনিশশো নব্বই টাকা।
শুধু উনিশশো নব্বই টাকা।
সেটা কিন্তু আপনার দেখেন এটা কিন্তু অনেক প্রিমিয়াম, দেখেন আপনার অন্যগুলোর সাথে এটা ম্যাচিং খাবে না, এই ইয়াটা কিন্তু ভিন্ন, এটা পুরোটাই ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে
এটা এটা অনেক, এই ইয়াটার দামই অনেক, এটা আপনার সচরাচর সব জায়গায় এই ইয়াটা পাবেন না।
ওকে, পাবে না, হ্যাঁ রাইট।
হ্যাঁ সো এটা খুবই প্রিমিয়াম। আর এটা কিন্তু অনেক কিছু আপনার হাত থেকে বলেন। আর এখানে হচ্ছে সেন্সর, মানে একটা জাস্ট খুব সুন্দর চমৎকার দিচ্ছে।
হুম হুম হুম।
তো এটা নিতে পারবেন হচ্ছে মাত্র উনিশশো নব্বই টাকা। আমি মনে করি যারা খুবই প্রিমিয়ামের প্লাস্টিকের মধ্যে ফুড গ্রেড চাচ্ছেন তারা এই মিয়াকো ব্র্যান্ড এটা নিতে পারেন।
নব্বই টাকা। তারা এটা নিতে পারে। আচ্ছা
সব প্রোডাক্টই খুবই সীমিত, আমি মনে করি যে নিয়ে নেবেন, কারণ শীতের মধ্যে অনেক হিউজ কালেকশন চলে যায়।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে যাদের বাড়িতে গিজারের মতো ব্যবহার করতেছেন যে বড় কেতলি, এটা দেখেন ভাইয়া বড় কেতলি, এটা কিন্তু দেখেন এখানে যখন চাপ দিবেন এটা অটো খুলে যাবে।
বড় কেটলি, হ্যাঁ। ও আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু আপনার এসএস, মানে পুরোটা ঢালাই, দেখেন ঢালাই পুরোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঢালাই, হ্যাঁ।
হ্যাঁ এটা কোনো জয়েন না, সো এটা আপনার এই লিক করার কোনো সুযোগ নেই, মানে একদমই হান্ড্রেড পার্সেন্ট লিক করার সুযোগ নেই, কারণ এটা পুরোটাই ঢালাই।
হুম। আচ্ছা। হুম
তো এই কেতলিটা হচ্ছে আড়াই লিটারের কেতলি, এটা হচ্ছে ইলিমা ব্র্যান্ডের।
হুম।
এটা হচ্ছে আপনার সুইচ, এই সুইচটা দিলেন, হ্যাঁ গরম হওয়ার পরে অটো অফ হয়ে যাবে।
অটোমেটিক।
আর এটা হচ্ছে আপনার ঢাকনা খোলার জন্য।
হুম।
আর এই যে সুইচটা দেখতেছেন এটা পানি গরম করার পরে আপনার লাইন দিয়ে এটা সুইচ চাপ দিয়ে রাখবেন, পানিটা সবসময় গরম থাকবে, যে তাপমাত্রা রাখবেন ওই তাপমাত্রাই থাকবে।
গরম হয়ে যাবে।
এটা হচ্ছে ওয়ার্ম, মানে আপনার গরম রাখার জন্য।
হুম হুম।
তো এই কেতলিটা খুবই চমৎকার কেতলি, এই কেতলিটা নিতে পারবেন হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা
চব্বিশশো পঞ্চাশ টাকায় এই আড়াই লিটার চমৎকার, যেটা হচ্ছে ঢালাই, হ্যাঁ এই কেতলিটা নিতে পারেন আপনারা।
কেটলিটা নিতে পারো। ওকে।
তারপরে
তারপরে আসেন হচ্ছে বাজাজের অরিজিনাল কেটলি কথা, যেটা অনেকে বলে বাজাজ বাই কেটলি, মানে ব্র্যান্ডের কেটলি অনেকে চায়, যেটা আমরা নামি দামি ব্র্যান্ড বাজাজ তো জানি।
বাজাজ। হুম
এটাও কিন্তু সেম সুইচ চাপ দিবেন, এটা উঠে যাবে, এটাও কিন্তু ঢালাই।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর এটা ওয়াশ করতেও ইজি হবে।
হ্যাঁ, ওয়াশ করতে আপনার পুরো হাতটা ঢুকতেছে, কারণ এটা বিশাল বড় সাইজের।
হ্যাঁ, বিশাল বড়। হ্যাঁ।
এটা হচ্ছে দুই লিটার, এটাও ওয়ার্ম সিস্টেম।
হুম।
এটা একটা ব্ল্যাক কালারের হয়, আর এই একটা এটা কি বলে পাতা কালার, হ্যাঁ গ্রিন কালার, যাই হোক কুচ্চা কালার বলে আর কি আমরা গ্রামে।
এটা হলো আপনার গ্রিন, পাতা কালার।
এটা হচ্ছে সুইচ, খুবই চমৎকার।
হুম।
এটা হচ্ছে বাজাজের অরিজিনাল একটা কেটলি দুই লিটারের, এটাও দাম রাখতেছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে আমি যেটা আমার কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি মিয়াকোর।
আচ্ছা আচ্ছা, মিয়াকোর।
দেখেন এটা হচ্ছে মিয়াকোর, এটা এখানে চাপ দিবেন, এটা সুইচ খুলে যাবে। এটা এটা টু পয়েন্ট থ্রি লিটার,
ও, এটা একটু বড় কেটলি আর কি, হ্যাঁ, কিন্তু প্রিমিয়াম আর কি।
হ্যাঁ বড় কেটলি প্রিমিয়াম। দেখেন এটা জাস্ট সুন্দর, এটা দেখেন খুবই প্রিমিয়াম।
হুম। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম।
এটা আপনার কিউসি করা, প্রত্যেকটা কিউসি পাস।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের পার্ট অফ your life, মানে এটা জীবনের একটা অংশ আর কি আমি মনে করি।
ওকে, অংশ আর কি। হ্যাঁ,
আসলে এই কেটলি জিন ভাইয়া কি পরিমাণ দেখেন, আপনার এই শীতকালে কিন্তু কম্বলই সম্বল, ঠিক এই কেটলিও খুব সম্বল, কারণ অনেকের বাড়িতে বারবার পানি গরম করে খাওয়ার সময় উপযোগী হয় না।
কেটলি আসলে জীবনের একটা অংশই ভাই। হ্যাঁ, সম্বল। হ্যাঁ।
অনেকের বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকে, বৃদ্ধ বাবা মা কি আমার নিজেরই সবসময় শীতের মধ্যে গরম পানি লাগে, যে আমি ভাত খাবো একটু কুসুম গরম পানিটা হলে আমার কণ্ঠটা ভালো থাকবে।
হুম, ভালো থাকবে, রাইট।
তো এই জন্য এটা আপনার তাৎক্ষণিক দেখা যাচ্ছে পানি গরম করে খাবারের সময় সামনে এনে বসলে খাইতে পারতেছেন সবাই।
খাইতে পারতেছি।
এক ইয়া পানি দিয়ে আপনার না হলে আট থেকে দশ জন মানুষের পানি খেতে পারতেছেন, কারণ এটা যে পরিমাণ হিট হবে আরো পনেরো লিটার বিশ লিটার পানির মধ্যে দিয়ে কুসুম গরম করতে পারতেছেন, তো বিশ লিটার পানি তো আর ছয় সাত জন মানুষে খেয়ে শেষ করতে পারবে না।
হুম হুম। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। হ্যাঁ
হ্যাঁ, তো আমি মনে করি এই কেটলিটা হচ্ছে জোস, এটা চমৎকার একটা কেটলি।
হ্যাঁ।
দেখেন এটার এই যে ইয়াটা আছে এটা খুবই প্রিমিয়াম, এটা কিন্তু তারটা ভিতরে লাগে রয়েছে, আপনার চাইলে এটা অনেক বড় হবে, তার টানলে বড় হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
খুবই চমৎকার একটা কেটলি।
হুম।
এই কেটলিটা নিতে পারবেন হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা, পঁচিশশো নব্বই টাকা সরি।
পঁচিশশো নব্বই টাকা।
এই কেটলিটা নিতে পারবেন হচ্ছে মাত্র পঁচিশশো নব্বই টাকায়।
ওকে।
আর এখানে প্রত্যেকটা কেটলি কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে, ভেঙে গেলে আপনারা নতুন কেটলি পাচ্ছেন।
হুম।
তারপরে হচ্ছে আপনার প্রত্যেকটা হোম ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ।
তা আমি মনে করি শীত অলরেডি শুরু হয়ে গেছে গা, যখন বেশি শীত পড়বে আপনারা দেখা গেছে অনেকে সুন্দর সুন্দর কালারগুলো পাবেন না আমি মনে করি।
হুম।
তো যারা খুবই চমৎকার এর মধ্যে কালার বাছাই করে নিতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করেন।
নিবেন ভাবছেন।
আর শিলা ইলেকট্রনিক্স কিন্তু বরাবরই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আশা করি কেউ হতাশ হবেন না।
হুম।
সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।